এইটুকুই দেবো। এবার মিডিয়ামও কিন্তু খুব সুস্বাদু হবে। তো চলো এবার এটা নামিয়ে নিই। এবার তার প্রথমে দিয়ে ভেজে নেব। এবার দেব পরিমাণ মতো লবণ, ভাজার জন্য দেবো সামান্য পরিমাণে। ভাজা ভাজাটা হয়ে গেলে তারপর দেব বেশি করে হলুদ। এখন অল্প পরিমাণে হলুদ দিচ্ছি। এটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়, সাধারণ খাবার, এতে কোনো মশলাও দেবো না, কিছুই না, এভাবেই করবো। তোমরা কেমন করে করো প্লিজ কমেন্ট করে জানাবে। এবার দেখো আলুগুলিকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে এই যে ঝিঙেগুলিকে দিয়ে দেব, দিয়ে এবার লবণ হলুদটা দিয়ে দেবো। ঝিঙে দিয়ে দিয়েছি, একবারে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। খুব বেশি লবণ দেবো না, যেহেতু ঝিঙে এটা তো কমে যায়, সেই জন্য অল্প পরিমাণে লবণ দিলাম। আর এখন সামান্য পরিমাণেই মানে হলুদটা দেব। হ্যাঁ, এবার আমি এর মধ্যে লবণ আর ঝালটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দেব। সবাই পরে দেয়, কিন্তু আমি আগেই দিই, কারণ চিনিটা আগে যদি দেওয়া হয় স্বাদটা ভালো হয় আর জিনিসের মধ্যে ঢুকে যায়। আর তা না হলে একটু যে ঝোল ঝোল থাকে ওই ঝোলেই খালি মিষ্টি মিষ্টি লাগে, সবজিটা কখনোই মিষ্টি লাগে না। ওই জন্য আমি এর মধ্যেই চিনিটা দিয়ে দিয়েছি। এইভাবে আর একটু সময় কষাতে থাকবো। সবাই তো ঝিঙে পোস্ত খায়, ঝিঙে দিয়ে এমনি তরকারি খায়, কিন্তু এরকম খায় কিনা আমি জানি না। তোমরা কেউ খেলে প্লিজ কমেন্ট করো।
দেখো এবার হয়ে গেছে ভাজা ভাজা। ঝিঙে দিয়েছে তো জল বেরোয়, ওই জন্য কিছু করার নেই। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। এইটুকুই দেবো। এবার মিডিয়াম আঁচে রাখবো ঢাকা দিয়ে। এই দেখুন হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখতে কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। এখন এরাতে কিন্তু এটা কিন্তু খুব ভালো লাগবে, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। তো চলো এবার এটা নামিয়ে নিই। এবারে যে খুব ভালো লাগবে।